বন্ধুরা, বহুত অপেক্ষার পর আজকে আমাদের সেই হাডুডু খেলা নিয়ে এলাম, যেটা চিরন্তনভাবে আমাদের হৃদয়ের মনের মধ্যে গাঁথা ছিল, যে খেলা আমাদের অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল আমাদের জীবনে চলার পথে প্রতিটি পদক্ষেপে আমরা হাডুডুকে আমরা আগলে রাখতাম,
খেলার মধ্যেই খেলাকে জীবনের সঙ্গে বাঁচিয়ে রাখতাম, সেই খেলা হারিয়ে গিয়েছিল।
বহুদিন পর, দীর্ঘ পনেরো কুড়ি বছর পর আবার সেই খেলা আমাদের গ্রামের মনসা মন্দিরের প্রাঙ্গণের মাটির কোট কেটে, অর্থাৎ বক্স এঁকে সেই মাপ করে আমাদের যে দশ ফুট এগারো ফুট বাই পাঁচ ফুট একটা কোট কাটা হয়, সেই মাপ আমার সঠিক আমি মাপটা বলতে পারছি না, বিভিন্নজন বিভিন্ন রকম করে একটা মাপ কাটে, তবে কবাডির কোর্ট বা মাঠটা একটা নির্দিষ্ট মাপ আছে, সেই মাপে কিন্তু কাটা হয়। তো আমাদের সেই মাঠে খেলা আরম্ভ হবে। রেফারি, match refary কিন্তু ওনাদেরকে খেলার প্রসেস, পদ্ধতি এবং কি করা যাবে যাবে না, নিয়মানুবর্তিতা, বাধ্যবাধকতা এবং যেগুলো নিয়মকানুন আছে সেগুলো শিখিয়ে পড়িয়ে দিচ্ছেন। ক্লাব সেক্রেটারি ক্যানভাস করছেন, গ্রাম প্রতি পাড়াপড়শি সবাইকে কিন্তু আমন্ত্রণ জানাচ্ছেন।
বৃদ্ধ ঠাকুমাটিও কিন্তু মাতঙ্গিনী হাজরার মতো গুড়ি মিলে মিলে আসছেন, উনি হাঁটতে পারেন, লাঠি ধরে ধরে চলেন। খেলা দেখার একটা আনন্দ, উত্তেজনা,
উৎকণ্ঠা, আবেগ, উত্তেজনায় ভরপুর একটা সুন্দর গ্রামের পরিবেশ। সবাই কিন্তু বসে আছেন এই কবাডি হাডুডু খেলার ঠিক চারিধার মিলে কিন্তু সবাই কিন্তু এই খেলাটা দেখার আনন্দ উপভোগ নেওয়ার জন্য এবং খেলোয়াড়দেরকে উৎসাহ প্রেরণা যোগাবার জন্য কিন্তু বসে আছেন। দারুণ মনসা মন্দিরের চত্বর ভরে গেছে। আরও কিছুক্ষণ পর গ্রামের প্রত্যেকটা মানুষ এলে এই মাঠে কিন্তু জায়গা দাগ মানে জায়গা থাকবে না। তো দুই দলের ক্যাপ্টেন কিন্তু করমর্দনে পর্ব যেটা সেটা কিন্তু আরম্ভ করে দিলেন। রাহুল মানে অরিজিৎ ঘোষ কিন্তু করমর্দন করে নিয়ে চলে এলো। ম্যাচ রেফারিকে প্রথম করমর্দন করে বিপক্ষ টিমকে কিন্তু মধু দাস উনিও কিন্তু করমর্দন করে নিচ্ছেন। তো এরপরেই হবে খেলা শুরু। তো match refary ম্যাচ বুঝিয়ে দিয়েছেন। তো ওনার বাঁশির সিগনালের সঙ্গে সঙ্গে যে আধা ঘন্টা করে একটা টাইমের নির্দিষ্ট থাকে, তো অরিজিৎ ঘোষ প্রথম ডাকটা ধরবে। তো আরম্ভ হয়ে গেল খেলা, সুন্দর চলছে, ডাক ধরেছে, দেখি কে ধরে। সবাই বলিষ্ঠ দেহি দীর্ঘকায় প্লেয়ার অরিজিৎ ঘোষ সুন্দর ডাক ধরেন। বহুদিন পর এই খেলা আমাদের মনকে অনেক আনন্দ দিচ্ছে। উনি কিন্তু আউট করে দিয়ে চলে এলেন বিপক্ষ টিমকে। তো এবার মধু দাস কিন্তু উনি ধরা পড়ে গেলেন। তো প্রথম ডাকেই কিন্তু উনি ধরা পড়ে গেলেন, অর্থাৎ অরিজিৎ ঘোষের যে টিমটা ওরা কিন্তু এক পয়েন্ট পেল।
আর এর আগের একটা পয়েন্ট। তো এইভাবেই পয়েন্টগুলো সাধারণত জড়ো হয়ে থাকে দুই টিমের মধ্যে, এ টিম বি টিম। তো আমাদের গ্রামেরই সব ছেলেরা, ভাইরা, দাদারা সব এই খেলায় অংশগ্রহণ করেছেন এবং এই ম্যাচ দেখার জন্য সমবেত হয়েছেন গোটা গ্রামবাসী, আশেপাশে পাঁচটা গ্রামের মানুষ। মোহাম্মদ এহিয়া
উনি একজন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন প্লেয়ার, ওনাকেই মহুলা মনসা মাতা যুব সংঘের তরফ থেকে যথাযোগ্য সম্মানের সহিত match refary র দায়িত্ব হয়েছে, উনিও সেটা যথাযোগ্যভাবে পালন করছেন এবং পরিচালনা করছেন।
বাচ্চারা কিন্তু খুব মজা পাচ্ছে, ওরা হাসাহাসি করছে যখন কেউ ধরা পড়ে যাচ্ছে বা পড়ে যাচ্ছে, দুই পায়ে ধরে যখন আষ্টে পিষ্টে সবাই জড়িয়ে ধরছে, আউট করে দিচ্ছে, তখন বাচ্চারা খুব হাসছে, কারণ ওদেরই সব বাড়ির লোকজন, কেউ বা দাদা, কেউ বা বাবা, কেউ বা কাকা, কেউ বা জ্যাঠামশাই, প্রত্যেকেই কিন্তু অংশগ্রহণ করেছে এই খেলায়।
ধীর ধীর আস্তে আস্তে চলে গেল। গ্রুপ এ চার পয়েন্ট, গ্রুপ এ এক পয়েন্ট, গ্রুপ বি গ্রুপ বি এক পয়েন্ট।
লতাই দাস উনি এখন ডাক ডাক ধরেছেন, দেখি ধরতে পারে কিনা। সুন্দর আমাদের বালি মাটি, দোআঁশ মাটি দিয়ে কোর্টটা খোলা হয়েছে, তাই নরম মাটিতে খেলাটাও খুবই জমে উঠেছে। বৈকালবেলার মরশুম, আউট করে দিয়ে চলে এলো লতাই দাস, ওকে কেউ ধরতে পারলো না। তো পরোক্ষে বিপক্ষ টিমের কে যাচ্ছে দেখি, শরৎ ঘোষ ডাক ধরেছে। তো শরৎ দেখি আউট করতে পারে কিনা। ওই দলে একটা দলে রয়েছে আমাদের টিম বিতে রয়েছে শরৎ ঘোষকে ধরতে পারেনি, শরৎ ঘোষ কিন্তু আউট করে দিয়ে চলে এলো।
ঠিক আছে,
তো দুইজন এই এ টিমে দুইজন ধরা পড়েছে। বাহ, এখানেও কিন্তু ধরা পড়ে গেল আমাদের রতন বীরবংশী, পুরাতন প্লেয়ার।
হয়েছিল রে।
কিন্তু বলে না, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দেহের সেই বল যদি চলে যায় তো খেলার মধ্যে অনেকটাই কিন্তু তার মনের জোর তাগিদ থাকলেও শারীরিক ভাষা কিন্তু পাল্টে যায়। এখানে আহ্লাদ ধরা পড়ে গেল, এইমাত্র আউট হয়ে গেলেন।
অবস্থা তো শেষের দিকে ঘুরছে। গ্রুপ বি
এরপর দর্শক সমাগমের ভিড় দেখুন উপচে পড়েছে একদম আমাদের এই হাডুডু খেলার প্রাঙ্গণ ঘিরে। চতুর্দিকে কিন্তু মহিলা পুরুষ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলেরই ভিড়। তো আমাদের অরিজিতের টিমে রয়েছে অরিজিৎ, রণজিৎ, শরৎ, দীপু দাস, গণেশ দাস, কুণাল দাস, গৌর হরিদাস আর
পাঁচ সাত হয়েছে, এ সাত আট।
আবার এক্ষেত্রে কিন্তু ডাক ধরতে গেলেন কৃষ্ণ বীরবংশী, কৃষ্ণ বীরবংশী ধরা পড়ে গেলেন। মধু দাসের টিমে রয়েছেন কৃষ্ণ বীরবংশী, মধু দাস, রতন দাস, বাউল তপা বাউল ঘোষ অর্থাৎ সনাতন ঘোষ, ভবতারণ তপাদার। তো অরিজিৎ আউট করে দিয়ে চলে এলো। টিম বি কিন্তু হারার পথেই, বয়স্ক টিম এটা। আর এক্ষেত্রে সনাতন ঘোষ কিন্তু আউট করে দিয়ে চলে এলেন। উনি
কিন্তু অভিজ্ঞ প্লেয়ার, বহু খেলার সাক্ষী উনি হয়ে আছেন, বহু অভিজ্ঞতা নিয়ে আজকে খেলতে নেমেছেন। ওনার খেলা সত্যি দৃষ্টিনন্দন, খুব ভালো লাগছে।
অভিজ্ঞ প্লেয়ার, তো এখানে আউট করে দিয়ে চলে গেল অরিজিৎ ঘোষ। তো বি টিম বি কিন্তু হারার পথেই প্রথম গ্রাউন্ডটা। তো এরপর মানে লতাই দাস কিন্তু ডাক ধরে গেছেন। লতাই দাস ডাক ধরেছেন, দেখি লতাই দাস ধরা পড়ে কিনা, একটা পয়েন্ট নিয়ে আসতে পারে কিনা।
পাটাকে ধরে ভালো করে চেঞ্জে দিতে হয়, তাতে বিধান আর গৌরহরি এদের জুড়ি মেলা ভার, সত্যি খুব সুন্দর সাপোর্ট দিচ্ছে।
কালের স্বাধীনতা দিবসের ঠিক বৈকাল বেলাটা জমে উঠেছে মহুলা মনসা মাতা যুব সংঘের পরিচালনায়। মনসা মন্দির চত্বর আজকে ভরাট হয়ে গেছে, লোকসমুদ্রে, জনসমুদ্রে, দর্শক সমুদ্রে ভরাট হয়ে গেছে। এখন এই টিমে লতাই, ভবতারণ তপাদার এবং কৃষ্ণ বীরবংশী এই আর এই এই তিনজন বেঁচে আছেন। দেখি ধরা পড়েন কিনা শরৎ ঘোষ। শরৎ ঘোষ ডাক ধরেছেন, তো উনি আউট করে দিয়ে চলে গেলেন একজনকে। টিম বি কিন্তু এখনও দুইজন প্লেয়ারকে নিয়ে বেঁচে আছেন। হয়তো বি টিমটা অর্ধ সময়ের আগেই হয়তো আউট হয়ে যাবেন, অল আউট হয়ে যাবেন। দ্বিতীয় অর্ধ সময়ের পর আবার নতুন করে খেলা আরম্ভ হবে। দেখি লতাই দাস উনি কিন্তু একটা পয়েন্ট নিয়ে আসতেন আসতে পারেন কিনা। একটা পয়েন্ট বা আউট করে দিয়ে চলে আসার অর্থই কিন্তু ওনাদের মরা প্লেয়ারগুলো একটা একটা করে বেঁচে উঠবে, তাহলে কি আবার ওনাদের পূর্ণ ক্ষমতা ফিরে পাবে
এবং দলের ভারসাম্যটাও থেকে যাবে।
ওনারা কিন্তু পূর্ণ ক্ষমতা ফিরে পাবেন। দেখুন এখানে যে কর্মীরা আছে প্রত্যেকেই কিন্তু উৎসুক উৎকণ্ঠায় আছেন, কোনোভাবে কেউ যেন চোট না পেয়ে যায়। লতাই দাস বাবা ধরা পড়ে গেল। মানে এই দড়িটা যেটা আছে মাঝে, সেই দড়িটা কিন্তু পেরিয়ে যেতে হবে। যদি পাটা এদিকে আটকে যায় তাহলে কিন্তু সে আউট হয়ে যাবে, যে ডাক ধরেছে সে আউট হয়ে যাবে। আর এক্ষেত্রেও কিন্তু আউট হয়ে গেল, অল আউট হয়ে গেল। তো এরপর দ্বিতীয় খেলা বলতে কি, এই খেলারই মানে দ্বিতীয়ার্ধ, অর্থাৎ অর্ধ সময়ের পর দ্বিতীয়ার্ধ আরম্ভ হবে। তো আমরা দেখতে থাকি খেলাটার খুব আনন্দ, আশা করি এই খেলা গ্রাম থেকে উঠে গেছে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। গৌরহরি, বিধান, দীপু, রণজিৎ, অরজিৎ, প্রত্যেকে গণেশ, প্রত্যেকে কিন্তু তৎপর, যথেষ্ট পারদর্শিতার সঙ্গে খেলে চলেছে এ গ্রুপের প্রত্যেকটা তৎপর প্লেয়াররা। এভাবেই খেলাটা গড়িয়ে চলুক।
জ্যাঠামশাই দাদুরা প্রত্যেকে বসে আছেন। এটা আমাদের খেলার ট্রফি। রানার্স টিম এবং বিজয়ী টিম, ছোট বড় একটু তারতম্য তো রয়েইছে হার জিতের উপরে ফাইনালে তাদেরকে এই পুরস্কার হাতে তুলে দেওয়া হবে।
এই দুটি পুরস্কারের মধ্যে। এই দুই দলের হাডুডু খেলার বাকি অংশটুকু দেখতে ও আরও তিনটি দলের হাডুডু খেলার সমগ্র ধারা বিবরণী পেতে পুরস্কার বিতরণী সভায় রানার্স টিম এবং বিজয়ী দলের সমগ্র অংশটুকু দেখতে এবং আনন্দ পেতে আমায় একটু ফলো করে রাখুন পরের ভিডিও দেখে আনন্দ উপভোগ করার জন্য।